ঠাকুরের বদনাম অলরেডি বাংলাদেশে হয়ে আছে আপনি বদনাম কেন এখানে আশ্চর্য কথা এটা ঠাকুর গার মাটি না রংপুরের মাটি যুবক ভার আমার শহীদ আবু সাইদার মাটি ইসলামী পাইছেন নিয়ে ধাক্কা দিছেন ধরে আপনি আমি জীবনে এত খেবি না আজকে আমার মেজাজটা গরম হয়ে গেছে বাদবের একটা সিস্টেম আছে মুখে দাড়ি রেখেছেন দাড়ি রাখলে আল্লাহ হওয়া যায় না চরিত্র ভালো হওয়া লাগে যুবক ভার খবরদার মাফ করে দিলাম আমাকেও মাফ করবেন আমি খেপে যাওয়া মানুষ নই ধাক্কা দেওয়ার সাহস আপনাকে কে দিয়েছে এই ক্যামেরা আছে বলে তো আজকে হাজার হাজার যুবকের ঢল লেগেছে মাহফিলে অন্য কোন আলোচনা হারি কিন্তু আমার খুঁজে পাওয়া যায় না বুঝি না বিষয়গুলো মানুষ ক্যামেরা দেখে তো মাহফিলে আসে ঠাস করে ধরে ধাক্কা দিয়ে ফেলা দেয় বেয়াদবি আমি আবার শুরুতে শুরু করতে চাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أي فلن تجد له وليا مرشدا ونشهد أن لا اله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له ولا كفيل له لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب ارواحنا محمدا عبد الله ورسوله. ارسله بالحق بشيرا ونذيرا. وداعيا الى الله باذنه وسراجا وقمرا منيرا. اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين وقال تعالى في كلامه المجيد يا ايها الذين امنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون وقال تعالى في كلامه المجيد قد افلح من زكاها وقد خاب من دساها وقال تعالى في كلامه المجيد وقضى ربك الا تعبدوا الا اياه وبالوالدين احسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما وقال تعالى في كلامه المجيد এই তুমি এই সাউন্ডের আগে সিস্টেম যা ছিল ওটা ঠিক করে দাও মাঠ হয়ে গেছে ছোট লোক হয়ে গেছে আউট অফ ক্যাপাসিটি আউট অফ কন্ট্রোল পেছনে যারা দাঁড়িয়ে আছেন যে যার জায়গায় বসে গেলে কলিজার ভাইয়েরা ভালো হয় আমি আমি এই যে এখানে অনেক গ্যাদারিং প্রচুর পাশে প্রচুর গ্যাদারিং তোমরা ক্যামেরাগুলো নামায় ফেলো তাহলে দেখতে সুবিধা হবে লোকজন বিশৃঙ্খলা কম করবে মেহরবানি করে যে যার জায়গায় যতটুকু জায়গা পাওয়া যায় প্লিজ প্লিজ আমি আপনাদের হাতে হাতে পায়ে ধরে বলছি ঠাকুরকে বদনাম করবেন না مہربانی করে এই বদনাম সহ্য করা যাবে না যুবক ব্রাদার প্লিজ একটু সময় দেন চিৎকার না করে যে যার জায়গায় জায়গা পেলে বসে যান مہربانی করে ডোন্ট ক্রিয়েট এনি শাউট প্লিজ একদম কোনো শাউট করবেন না আস্তাগফিরুল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির জিম قل ان كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم وقال رسول الله صلى الله عليه وسلم بلغوا عني ولو ايه او كما قال عليه الصلاه والسلام إن الله وملائكته يسلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله أستغفر الله أما تقول হরিপুরের ভাইরা কেমন আছেন আপনারা সবাই আজকের মাহফিলের ডানে বামে সামনে পুরো পুরো হাজার হাজার ভরপুর হয়ে গিয়েছে জায়গা হচ্ছে না আমি দেখতে পাচ্ছি কেউ কাউকে ধাক্কা দিও না আর যদি বসে গেলে ভালো হয় বসে যাও কেন বিশৃঙ্খলা করবে এতগুলো মানুষ আসছে কেন বিশৃঙ্খলা করবেন আপনারা বলেন ওইদিকে দেখেন জায়গা নাই পুরো জায়গাটাই আজকে কনের বাগান দ্বারা ভরপুর হয়ে গিয়েছে যুবক ভার আমার অতএব এটা স্পষ্ট প্রমাণ ঠাকুর মানুষ কলিজার্থে কোরআন কে ভালোবাসে আমার যুবক ভাড়া ঠিক না বলো মেহরবানি করে জায়গা কম আমি মাফ চাচ্ছি কমিটির পক্ষ থেকে আর ডানে বামে আর কোনো আওয়াজ চাই না আমরা চাই আজকের মাহফিল পুরো বাংলাদেশে একটা ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে ইনশাআল্লাহ আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান মন করে দারুল উন্নয়ন প্রকল্পে করুক সমাজের উদ্যোগে মাহফিল আজ আমাদের দ্বিতীয় দিন আজকে এই প্রোগ্রামে কথা বলেছেন আমার পূর্বে প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ হারুন রশিদ কুষ্টিয়া প্রিয় ভাই অনেক ধৈর্য ধারণ করে সবাইকে সামলেছেন আমি প্রিয় ভাইয়ের কাছে আন্তরিকভাবে ভাবে কৃতজ্ঞতা বোধ জানাচ্ছি প্রকাশ করছি আল্লাহ প্রিয় ভাইকে দান করুক আমরা সকলেই দিল খুলে মন খুলে পড়ছি প্রিয় আমিন ভাইয়েরা আমার সময় দেওয়া হয়েছে দশটা পনেরো থেকে দশটা তিরিশের মধ্যে কমিটির এখানে কোনো প্রকার বিন্দু মাত্র কোনো ত্রুটি নেই মূলত রাস্তায় এত কুয়াশা হি আল্লাহ সাক্ষী আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি গাড়ি যেখানে চলার কথা আশি কিংবা নব্বই সেখানে আমার গাড়ি চলেছে মাত্র পনেরো কিংবা বিশে কারণ সামনে কিছু দেখা যায় না এই যে গাড়ি এই সামনে কি দেখা যাচ্ছে না তো গাড়ি যে আমরা চালাবো মানে জীবনের উপর দিয়ে আমরা আসছি এবং কমিটিকে আমরা অলওয়েজ ভিডিও কল আপডেট দিয়েছি অডিও কলে কথা বলেছি কারণ আমরা বুঝি একটা মাহফিল করতে কমিটির পুরো জীবনের রক্তগুলো ক্ষয় ক্ষয় হয়ে যায় যুবক ভাই আমরা তো কি আমরা খালি কষ্ট করে আসি ওয়াচ করে আবার বাসায় যাই এই যে প্যান্ডেল এই যে লাইট এত মানুষ সমাগম এই সমস্ত কষ্ট কমিটির ভাড়া দেয় জন্য এই কুয়াশার জন্য কুয়াশা তো আমার কন্ট্রোলে নাই এটা তো আল্লাহ তালা কন্ট্রোলে তো এটার জন্য দেরি হয়ে গেছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের সবার কাছে আর দ্বিতীয় আমার যে ভাইকে আমি ধমক দিয়েছি তার কাছে আমি ক্ষমা চাচ্ছি আমরা মুসলমান ঘরের সন্তান আমরা কাউকে ধমক দেওয়া পছন্দ করি না বাট আমি রেগেছি কারণ কি জানেন আমার পেজে অফিসিয়াল পেজে যেই ছেলে ভিডিও করে এবং চ্যানেল যারা আপলোড দেয় মানে যার ক্যামেরার মাধ্যমে ভিডিও হয়ে আপনারা আমাকে দেখে আসছেন তাকে এমনি পেছন থেকে ধরে ধাক্কা দিয়ে ফেলা দিয়েছে আমার রক্তে গিয়ে আঘাত লাগছে এটা কারণ এতগুলো যুবক যে আসছে সবাই যে আমার ভিডিও দেখো ও আমার ভিডিও করে

ঠাকুর গায়ের হলে আমাদের প্রত্যেকে কলিজে আঘাত লাগবে যুবক ভাড়া ঠিক না বলো এটার জন্য ক্ষমা চাচ্ছি আমি ধমক দিয়ে ফেলেছি আল্লাহ আমাদের সবাইকে একে অপরকে ক্ষমা করে আগামীতে পা ফেলার তৌফিক দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন আমাদের এই প্রোগ্রামে প্রধান অতিথি আছেন জনাব মর্তুজা চৌধুরী তুলা আল্লাহ তালা ওনাকে নেখায়া দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন আমাদের এই প্রোগ্রামে সভাপতি আছেন জনাব আলহাজ মোহাম্মদ আবু তাহের সাবেক ভাইস চেয়ারম্যান ও সাধারণ সম্পাদক হরি জেলা বিএনপি এবং সভাপতি অত্র মাদ্রাসা আল্লাহ তাআলা ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক আমরা সকলেই দিল খুলে জবান খুলে পড়ছি আমিন আচ্ছা আমাদের প্রোগ্রামে সহ সভাপতি আছেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল করিম বিশিষ্ট ব্যবসায়ী ভেটনা আল্লাহ তালা ওনাকেও নেখায় দান করুক জানে মালে আল্লাহ তালা বরকত দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন আমাকে দাওয়াত করেছে কোন ভাই যেন দাওয়াত করেছে আপনি মার্শাল আপনার নাম যেন কি ভাই আমনার হোসেন সিদ্দিক ভাই নাকি হ্যাঁ মার্শাল ভাই দাওয়াত করেছে ভাই হোয়াটসঅ্যাপে প্রায় অনেক লম্বা সময় কথা বলেছে মূলত ভাই দাওয়াত করেছে বাট ভাইকে যুবক ভাইরা জোর করেছে আমি বুঝতে পারতেছি আমি আসিফকে যত মানুষ ভালোবাসে তার আশি ভাগেরও বেশি যুবক ভাইরা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে আর আমি আসলে যুবকদের পক্ষে একটু বেশি সাফাই গাই যুবকদের পক্ষে একটু বেশি কথা বলিতে অনেক মেয়েরা আমাকে দুই চোখের বিষ মনে করে আসলে সত্য কথা হচ্ছে কোনো মেয়ে যুবকের মন ভেঙে দিয়ে বিয়ে করবে এটা তো আমরা আমাদের কথা বোন আমার আপনি বিয়ে করবেন তাকেই তাকে চরিত্র এই কথা বললে যদি আমি শত্রু হয়ে যাই তো আমি মনে করি মিথ্যা কথা বলে প্রিয় হওয়ার চাইতে সত্য কথা বলে অপ্রিয় হয়ে যাওয়াটাই অনেক শ্রেয় যুবক বা তো আজ আমি তোমাদের পক্ষে কিছু কথা বলবো শুনবা যুবক ভাইরা ইনশাআল্লাহ আজ আমার ডানে বামে অনেক মান্যগণ্য ব্যক্তিরা বসে আছেন আমার কলিজার টুকরা মুরব্বী আব্বা আজকের মাহফিলে এসেছেন আমি শুনেছি মাইকে আজকের মাহফিলে মা বোনরা এত পরিমাণ এসেছে যে জায়গা দিয়ে সামলানো যাচ্ছে না আমি আমার কলিজার টুকরা মা বোনদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করো সকলেই দিল খুলে পড়া আমিন দুই একটি কথা আমি আমার মাতৃভূমি আমার দেশ বাংলাদেশ নিয়ে বলতে চাই আমাদের দেশের নাম কি বাংলাদেশ ঠাকুর ভার আমরা কাপুরুষের সন্তান নই আমরা সব পুরুষের সন্তান এখানে বসে আছি এই দেশের নাম কি বলেন সবাই এক বাক্যে বাংলাদেশ বাংলাদেশ এই দেশকে আমরা দ্বিতীয়বারের মতো আবার স্বাধীন করেছে এবং এই স্বাধীনতার সূচনা শুরু হয়েছে রংপুরের শহীদ আবু সাইদের বুকে তাজা রক্তের মাধ্যমে যুবক মান আর ঠাকুরগাঁও যেহেতু রংপুর বিভাগের মধ্যে পড়ে বলে আমি জানি এটা আমার স্পষ্ট বক্তব্য ঠাকুর গায়ের ভাইরা রংপুরের নাম শুধুমাত্র এখন বাংলাদেশেই নেই আমেরিকা দুবাই লন্ডন ইতালি সৌদি আরব বিশ্বের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে রংপুরের নাম পৌঁছে গিয়েছে ঠাকুর আমরা দেখতে পাচ্ছি ভারতীয় কিছু দালাল মিডিয়া দেশকে অস্থিতিশীল করবার জন্য মিথ্যা ভুয়া অপপ্রচার করছে আমার এই বাংলাদেশকে নিয়ে এত সোজা না আর এই যে ভারতীয় যে নিউজ প্রেজেন্টাররা আছে সাংবাদিক এই সবগুলো গুলিস্তানের হকার হওয়ার যোগ্যতা রাখে একটাও সাংবাদিক না আমার দেখলেই মনে হয় এরা গুলিস্তানে আন্ডার বিক্রি করলে বেশি মানাবে যুবক ভার বলছি বাংলাদেশ আর থাকবে না এটা কি মামুর বাড়ির আবদার মনে হয় তোমার কাছে ভারত এত সোজা কথা নয় আমরা মুসলমান আমরা কাউকে আগ বাড়িয়ে অ্যাটাক করতে চাই না বাট কেউ যদি আমাকে আগে আঘাত করতে আসে ইসলাম আমাকে শিখিয়েছে আত্মরক্ষার জন্য আমাকে ডিফেন্স অ্যাটাক করতে বাধ্য হতে হবে ভারত ভাবছে আমাদের দেশটা ছোট জনগণ একটু কম বাট মাথায় রাখতে হবে একজন ইমানদার যুবক হাজার কাফের সমান আর একটা কথা পানিকে যে দেখে যতই ঠান্ডা মনে হোক পানিকে যতই শান্ত মনে হোক বাট পানি যখন একবার গর্জন দিয়ে স্রোত তোলে আকাশ সমান পাহাড়কেও পানি ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ করে দেয় অতএব ভারতরা যদি ভাবে যে বাংলাদেশকে এই করে ফেলবো সেই করে ফেলবো এত সোজা নয় যদি আগামীতে কোন স্বৈরাচার শাসককে আবার ক্ষমতায় আনার জন্য কেউ কোন প্রকার সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেশকে অস্থিতিশীল করতে চান স্পষ্ট ভাষায় বলছি আগামীতে একটা শহীদ আবু নয় হাজার শহীদ আবু মাথায় কাফনে কাফন বেঁধে রাস্তায় নেমে যাবে আর একটা কথা পাঁচে আগস্টের সকাল বেলাও আমাদের মাননীয় কনফার্ম জান্নাতি প্রধানমন্ত্রী আমাদের প্রিয় আপা ওনার হাতে আমি হাসির জন্য বলছি না বোঝাবার সাথে আমি কোনো রাজনৈতিক দলের লোক নই বাট আমার কথা একটা জীবনে এসেছি